আজকে আমাদের রেসিপি হচ্ছে ফুচকা। এক কাপ আটা দিয়ে এরকম মজাদার ফুচকা আশা করছি আগে হয়তো কোনো দিন করা হয়নি। যদি না করা হয়ে থাকে একবার অবশ্যই ট্রাই করবেন। নমস্কার, আমি কাকলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. আজ আবার চলে এসেছি নতুন একটি চটপটা রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো ফুচকা। এক কাপ আটা দিয়ে কিভাবে মুচমুচে আর ফোলা ফোলা ফুচকা তৈরি করা যায় সেটাই দেখাবো। তার জন্য কিন্তু এখানে কোনো ময়দা আমি ব্যবহার করব না। সাথে থাকুন, দেখতে থাকুন। আর এইভাবে যদি আটা দিয়ে কখনো ফুচকা তৈরি করে না খাওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি আটা দিয়ে আজকে ফুচকাটা তৈরি করব, তাই একটা বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ আটা। এটা কিন্তু নর্মাল যে আটা দিয়ে আমরা রুটি করি সেই আটাই, কিন্তু আজকে আমি ময়দা দিয়ে ফুচকাটা তৈরি করব না। আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ মতো সুজি। আর একদম শেষে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো বেকিং সোডা। আর এখানে কিন্তু আমি লবণ আর তেল কিছু ইউজ করব না। এবার নর্মাল জল দিয়ে মেখে নেব। আপনারা এখানে একটু উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল জলটা দিয়েই মেখে নেব। বেকিং সোডা, সুজি আর আটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে মেখে নেব। একবারে জল দেবেন না, আস্তে আস্তেই দেবেন। আর বলে রাখি, এই ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, যেহেতু এর মধ্যে একটু সুজি আছে। সুজিটা গলে যাওয়ার জন্য জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আটার জায়গায় এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আটাটা শক্ত আছে তাই আর একটু জল দিয়ে দিলাম। এখানে সুজির বদলে কিন্তু আপনারা আটা আর ময়দা হাফ হাফ করে দিয়েও এই ফুচকা তৈরি করতে পারেন। ঠিক এরকম নরম করে মাখতে হবে। যেহেতু আটা দেওয়া তাই রঙটা কিন্তু এরকম লাগছে। আর এরকম নরম করে না মাখলে যে সুজিটা আছে সেটা কিন্তু ভালো মতো গলবে না। এবার ঢেকে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আটাটা কিন্তু আমি আরেকটু মেখে নেব। কতটা সফট হয়ে গেছে দেখুন। ফুচকার জন্য আটাটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি কাটবো, কেটে বেলে নেব। ঠিক এতটুকুই করতে হবে, কারণ খুব ছোটই হবে আর পাতলা করেই বেলতে হবে। ফুচকার জন্য কিন্তু এতগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার গায়ে গায়ে যাতে লেগে না যায় তার জন্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। এবার এগুলো আপনারা আটা দিয়েও বেলতে পারেন, আবার একটু তেল দিয়েও কিন্তু বেলতে পারেন। খুব পাতলা করেই কিন্তু বেলতে হবে, কারণ ফুলবে।
দেখুন, ঠিক এরকম পাতলা করেই কিন্তু বেলতে হবে। এভাবে আমি সবগুলো বেলে নেব। এক কাপ আটাতে কিন্তু এতগুলো ফুচকা তৈরি হয়েছে। আচ্ছা, এই ফুচকাটা কিন্তু আরেকভাবেও করে নিতে পারেন, রুটির মতো বেলে এই ধরনের কোনো কৌটোর ঢাকনা দিয়ে কিন্তু বসিয়ে কেটে নিতে পারেন। এবার আমি ভেজে নেব ফুচকাগুলো। ফুচকার তেলটা ভাজার জন্য যতক্ষণে গরম হবে তার মধ্যে আমি এখানে তেঁতুল নিয়ে ভিজিয়ে দিচ্ছি ফুচকার জলের জন্য। আমি আজকে দুরকম ফুচকা করেই দেখাবো, চাটনি ফুচকা, জল ফুচকা। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ফুচকা। দিয়ে কিন্তু এইভাবে একটু চাপ দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেল। আর এক পাশ ভাজলে কিন্তু হবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে দুপাশেই উল্টে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু আমি সব ফুচকাগুলো ভেজে নেব। সবকটা ফুচকাই খুব সুন্দরভাবে ফুলেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আমার কিন্তু সব ফুচকাগুলোই তৈরি করা হয়ে গেছে। ফুচকাগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে দেখুন, আর কালারটাও কিন্তু একদম দোকানে ফুচকার মতোই এসছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর আটার যেহেতু খুব বেশি তেল কিন্তু গায়ে লেগে নেই। এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ফুচকার জলের জন্য, তেঁতুলটা দেখুন একদম সুন্দরভাবে ভিজে গেছে। দানাগুলো কিন্তু আমি তুলে ফেলে দেবো। দানাটা ফেলে দিচ্ছি। দানাটা তুলে কিন্তু আরেকটু জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো লবণ বা বিট লবণ। আমি এখানে ঘরোয়া লবণ ব্যবহার করলাম না, শুধুমাত্র বিট লবণই দিলাম। আপনারা চাইলে হাফ হাফ করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফুচকা জলের বা ফুচকার আলুর স্পেশাল যে মশলা সেটাই। এখানে ধনে, জিরে, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ খালি খোলায় টেলে কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি। এই হোমমেড মশলাটা সবসময় কিন্তু আমার ঘরে থাকে, আপনারাও কিন্তু এইভাবে করে রেখে দিতে পারেন। এটা দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি আরেকটু ফ্লেভারের জন্য একটা গন্ধরাজ লেবুর টুকরো। আর দিয়ে দিচ্ছি কিছু সেদ্ধ করা মটর। ফুচকার জলটা তো রেডি হয়ে গেছে। এই মশলা আর লবণটা যতক্ষণ জলের সাথে মিশে যাবে ততক্ষণ আমি ফুচকার আলুটা মেখে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে হাত দিয়েই ডলে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ।
দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এটা কিন্তু আলুর সাথে সেদ্ধ করেও আপনারা মেখে দিতে পারেন, ঝাল যে যেরকম খাবেন। দিয়ে দিচ্ছি একটু কুচনো পেঁয়াজ, কেউ যদি পেঁয়াজটা না খেতে চান স্কিপ করবেন। অল্প একটু ধনে পাতা, একটু সেদ্ধ ছোলা, মটর, তেঁতুলের জল। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলু কিন্তু মাখা হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু শসা আর একটু ধনে পাতা। রেডি আমাদের জল ফুচকার জন্য আলু আর জল। এবার আমি চাটনি ফুচকাটা আপনাদের তৈরি করে দেখাবো। দিয়ে দিচ্ছি একটু আলু। ফুচকাগুলোতে কিন্তু আমি আলু ভরে নিয়েছি। এবার গার্নিশিং করব। দিয়ে দিচ্ছি ছোলা, দিয়ে দিচ্ছি অল্প একটু মটর, একটু লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচো, দিয়ে দিচ্ছি একটু শসা কুচি। এবার দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। এই তেঁতুলের পাল্পটা কিন্তু আমার হোমমেড তৈরি। এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ভুজিয়া। যতটা আপনারা পছন্দ করবেন ততটাই দিয়ে খাবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা। আমাদের জল ফুচকা আর চাটনি ফুচকা কিন্তু একেবারে রেডি। এভাবে একবার করে খেয়ে দেখুন, দোকানের ফুচকা খাওয়া কিন্তু ভুলে যাবেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল এক কাপ আটা দিয়ে কত সুন্দর ফোলা ফোলা আর মুচমুচে ফুচকা। দোকানের থেকেও কিন্তু ভালো। একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই তৈরি করে আমাকে কমেন্টস করে জানাবেন ঠিক একই রকম হলো কিনা। Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।